মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরীকে কালো পতাকা, go back slogan. Nashipur rail ব্রিজে বিক্ষোভের মুখে প্রদেশ কংগ্রেস সভাপতি পড়েন। এদিন P S C কমিটির চেয়ারপারসন adhir ranjan chowdhury ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার এবং শিয়ালদার ডিআরএমকে সঙ্গে নিয়ে শুরু করেছেন স্টেশন পরিদর্শন। বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ স্টেশন পরিদর্শনের পর তারা পৌঁছন নসিপুর রেল ব্রিজে, আর সেখানেই অধীর রঞ্জন চৌধুরীকে কালো পতাকা দেখানো হয়েছে।
আমি এটা চেয়ারম্যান হিসেবে এসেছি পাবলিক অ্যাকাউন্টস কমিটির, আমি পার্টির নেতা হিসেবে আসিনি, কারণ এগুলো দেখভাল আমাকে করতে হয়, তাই আমি এসেছি। সরকারের টাকা কি করে খরচ হচ্ছে, কবে থেকে চালু হবে সেটা দেখার আমার দায়িত্বের মধ্যে, তাই আমি এসেছি। এটা আমি পার্টির প্রোগ্রাম নয়, এটা আমি একজন কংগ্রেসের নেতা হিসাবে এখানে আসিনি, আমি এখানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে এসেছি, অধিকার বলে এসেছি। তাই সরকারের লোকরা আমার সঙ্গে এসছে, সরকার নিজের ট্রেন দিয়েছে আমাকে এখানে আনার জন্য। অনেকে জানে না, বোঝে না, কিছু করার নেই আমাদের, এটা করতে হবে। নিরানব্বই সাল থেকে লেগে আছে এটার পিছনে, এখানে ট্রেন চালিয়ে তবে আমি ছাড়বো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।